নোয়াখালী এক্সপ্রেস বিপিএলের একেবারে নতুন দল, কিন্তু তাদের একের পর এক চমকে পুরো ক্রিকেট বিশ্ব তাকিয়ে আছে। মিরপুরে শামীমের ছক্কার পর ছক্কা, বিদেশি কোচের গুঞ্জন, তারকা ক্রিকেটারদের সই হওয়া না হওয়ার নাটক আর শহর জুড়ে জার্সি উন্মোচনের অপেক্ষা, সব মিলিয়ে দলে যেন আগুন লেগে গেছে। এত চমকের পরও নিলাম শুরু হতে আর মাত্র দুদিন বাকি, কিন্তু পুরো বিপিএলই এখন বিশৃঙ্খলার ছায়ায় ঢেকে গেছে। কে আসছে, কে যাচ্ছে, কোন দল কি প্রস্তুত, সবকিছুই যেন দুলছে ঝড়ের মাঝখানে। নোয়াখালী এক্সপ্রেস মাঠে নামার আগেই চারদিকে শোরগোল শুরু হয়ে গেছে। বিশেষ করে মিরপুরে শামীম পাটোয়ারির চার ছক্কার ধুমধারাক্কা দেখে নোয়াখালীর দলটি নাকি সিদ্ধান্ত নিয়েছে, ফিনিশার হিসাবে চাঁদপুরের এই তরুণকেই দলে চাই। নিলামের টেবিলে তাকে নিয়ে নাকি কাড়াকাড়ি পর্যন্ত হতে পারে। এটা যে শুধু গুঞ্জন নয়, নোয়াখালীর আগ্রহ দেখে অনেকেই বলছেন এটা হতে পারে বিপিএলের সবচেয়ে চমকপ্রদ সাইনিংগুলোর একটি। দলটা শুধু খেলোয়াড়েই নয়, কোচ নিয়োগেও চমক দেখাতে চাইছে। শোনা যাচ্ছে কোচ হিসাবে তারা আগ্রহী হয়েছেন খালেদ মাহমুদ সুজনকে। সুজন যদি দলে যোগ দেন তবে সেটা হবে স্থানীয় কোচদের মধ্যে সবচেয়ে বড় নিয়োগগুলোর একটি। কিন্তু চমক এখানেই শেষ নয়। মেন্টর পজিশনে আনা হতে পারে বিশ্ব ক্রিকেটের বড় দুই নামের একজনকে, দক্ষিণ আফ্রিকার সাবেক তারকা মার্ক বাউচার অথবা অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার মাইকেল ভন। তারা কেউ বাংলাদেশে এসে নোয়াখালী এক্সপ্রেসের হয়ে কাজ করতে পারেন। এ খবরই নোয়াখালীবাসীর উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। দলে ইতিমধ্যেই কিছু বড় পরিবর্তন হয়ে গেছে। ঘরের ছেলে হাসান মাহমুদকে দলে ভেড়ানো হয়েছে। খুলনা থেকে Soumya Sarkar ও পাড়ি দিয়েছেন নোয়াখালীর দলে। বিদেশি খেলোয়াড় হিসাবে লঙ্কাদ্বীপ থেকে আনা হচ্ছে কুশল মেন্ডিসকে, যদিও তার থাকা না থাকা নিয়ে এখনও কিছুটা অনিশ্চয়তা আছে। তাছাড়া ক্যারিবিয়ান হার্ড হিটার জনসন চার্লসের সাথে কথাবার্তাও নাকি অনেকটাই এগিয়ে। সব মিলিয়ে দলটা যেন একের পর এক চমকের গোলা ছুড়ে যাচ্ছে। নোয়াখালী এক্সপ্রেস বিপিএলের একদম শেষে নাম লেখালেও তারা কিন্তু প্রচারণায় এখন সবার থেকে এগিয়ে। তাদের লোগো ইতিমধ্যেই উন্মোচিত হয়েছে এবং এখন অপেক্ষা জার্সি উন্মোচনের। শোনা যাচ্ছে এইবার নোয়াখালীর মানুষই শহরে তাদের দলের জার্সি উন্মোচনের অনুষ্ঠান দেখতে পাবেন। এই মঞ্চেও নাকি থাকবে আরও কিছু চমক। জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক পলাশ, যাকে সবাই কাবিলা নামে চেনেন, তাকে নোয়াখালী এক্সপ্রেসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে দেখা যেতে পারে। সব ঠিক থাকলে কাবিলাখ্যাত এই তারকা মাঠের বাইরে থেকেও বিপিএল মাতাবেন। তবে যতই চমক দিক নোয়াখালী, পুরো বিপিএলের প্রস্তুতিতে এখনও বড় সমস্যা রয়ে গেছে। নিলাম শুরু হতে আর মাত্র দুদিন বাকি, কিন্তু অনেক দল এখনও পুরো স্কোয়াড গোছাতে পারেনি। অবস্থা এমন, কেউ খেলোয়াড়ের সাইজ না জেনেই helmet, batting pad, gloves order করছে, আবার কেউ একেবারে নিশ্চুপ বসে আছে। ফলে এবারও গুলিস্তানের হেলমেট পরে ক্রিকেটাররা মাঠে নামলে অবাক হওয়ার কিছু থাকবে না। দেশি বিদেশি ক্রিকেটারদের তালিকা ইতিমধ্যেই দলগুলোর হাতে পৌঁছে গেছে। এবার তালিকায় এমন এমন নাম আছে যেগুলো শুনলে কেউই বিশ্বাস করতে চাইবে না। আইপিএলে খেলা ভারতীয় স্পিনার চাওলা আছেন ৩৫ লাখ ডলারের এই ক্যাটাগরিতে। আবার সুইডেনের আরিফ হোসেনের মতো সম্পূর্ণ অখ্যাত ক্রিকেটারও রয়েছেন একই তালিকায়। সবচেয়ে বয়স্ক ক্রিকেটার হিসেবে আছেন পাকিস্তানের ৪০ বছর বয়সী Shoaib Malik, তার পাশাপাশি রয়েছেন ৪১ বছর বয়সী রবি বোপারা এবং অভিজ্ঞ অলরাউন্ডার শামিত প্যাটেল। আর সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে আছেন মাত্র ১৭ বছরের আফগান লেগ স্পিনার লালপুর জাসিম। নিলাম সামনে রেখে যেন পুরো দেশই অপেক্ষায়, কে কোন দলে যাবে, কোন দল কত বড় চমক দেখাবে, এসবের উত্তেজনায় বাংলাদেশ জুড়ে এখন ক্রিকেট ফিভার তুঙ্গে। নোয়াখালী এক্সপ্রেস যত চমক দিচ্ছে ততই বাড়ছে দর্শকদের কৌতূহল। এবার দেখার বিষয়, নিলামের দিনে তারা সত্যিই সবাইকে অবাক করতে পারে কিনা।